হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। সকাল থেকে দৌড়াতে দৌড়াতে তাড়াহুড়োই একেবারে জীবন শেষ। আর নিয়ে চলে এসেছি এই যে বাঁধাকপি আর হচ্ছে ওলকপি। তো আজকে এগুলো খানিকটা বসিয়ে দেবো, চলুন কতটা কি করা যায় দেখা যাক, আর কি কাজ করা যায়। আর এই যে এখানে দেখুন, কালকে খুব সুন্দর করে গোবর সার দিয়ে কুতুবদা কিন্তু আমার এই বেডটা রেডি করে দিয়েছে। মাটিটাও বেশ অনেকটাই বেড়ে গেছে। আর এদিকে শুধু হেলে যাচ্ছে বেডটা। তো এইখানটাই বসিয়ে দেবো আমি বাঁধাকপি। গত বছর এখানটা দারুণ বাঁধাকপি হয়েছিল, তো দেখা যাক এবার কতটা কি হয়।
আজ আবার বাচ্চাদের স্কুল ছুটি, তো সেই সকাল থেকে তাড়াহুড়ো করে কাজ করছি যাতে একটুখানি সময় বের করে ওদের পড়তেও বসানো যায়। তো কখন কি করব আমি তো আর আজকে বুঝতে পারছি না।
তারপরেও আজকে অনেক আরো তাড়া রয়েছে, ওর ডিউটিও আছে দুপুরবেলাতেই, তার আগে রান্না কমপ্লিট করতে হবে। ওফ, কি যে তাড়া, জীবনটা তাড়াহুড়োতেই কেটে যাচ্ছে। আবার একটু বেরোনোরও ইচ্ছে আছে। আর এদিকে আমি এই যে বাঁধাকপিগুলো কিন্তু খুব বেশি মানে যতটা জায়গা প্রয়োজন ততটা জায়গা কোনোদিনই দিতে পারি না, একটু ঘন ঘন করেই দেব। তবে গত বছরও এরকম একটু ঘন ঘন করে আমি দিয়েছিলাম, আর তাতে কিন্তু দারুণ বাঁধাকপি হয়েছিল। প্রথমে ভেবেছিলাম এত ঘনতে হবে না, কিন্তু না, খুব ভালো বাঁধাকপি হয়েছিল। এক একটা লাইনে আমি চারটে করে দিচ্ছি, মোটামুটি ওই 8 ইঞ্চি মতো গ্যাপ দিচ্ছি। তো জায়গা বেশি থাকলে আপনারা 1 ফুট করে গ্যাপে গ্যাপে বসাবেন। আর গোবর সার যা দিয়ে দিয়েছে কুতুবদা, তাতে মনে হচ্ছে আর কোনো সারই দিতে হবে না, প্রচুর গোবর সার দিয়ে দিয়েছে। অবশ্য আমাকে বললো যে অনেক গোবর সার দিয়ে তৈরি করে দিয়েছি। আর গোবর সার এখন আবার সাফিসিয়েন্ট রয়েছে, কোনো অসুবিধা নেই। প্রচুর বাঁধাকপির চারা কিন্তু নিয়ে এসেছে। আর এইগুলো এবারে দেখতে পেলেন আপনারা, হাতে করে আমি পেপারও নিয়ে এসেছি। আর পেপার দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে রাখতে হবে। যে রোদ উঠে গেছে এখন, কিছু পাতা আবার দেখছি পচেও গেছে। আর বাঁধাকপিটা তো আমি এর আগের দিন যে পাইনি, আমার তো মাথা খারাপ। দুটো নার্সারিতে গেছি, এক জায়গাও বাঁধাকপি পাইনি। আর বাঁধাকপিটা তো কত সুন্দর হয় আমার বাগানে, আপনারা দেখেছেন। আমি কিন্তু সেই গরম পর্যন্ত একদম বাঁধাকপি তুলতে থাকি। তো সবাই বলছে শেষ হয়ে গেছে, এত পরে আর বাঁধাকপি পাওয়া যাবে না। আমার তো মাথা খারাপ হয়ে গেছিল। যাই হোক, অন্তিম বললো অত মাথা খারাপ করো না, ঠিক পাওয়া যাবে। তা সত্যি সত্যি এই যে রাস্তায় যারা বসে ওদের কাছ থেকে কিন্তু প্রচুর এই যে চারা নিয়ে এসছে। একটু ঘন হয়ে গেল।
ব্যাস এইরকম করে আমি পুরোটাই বসিয়ে নিচ্ছি। আবার পাড়ার একটা বাচ্চা মেয়ে যে এসে গেছে শাড়ি পরতেও, ওর মা বাড়িতে নেই, তোকে একটু শাড়ি পরিয়ে দিতে হবে, ওর একটা গানের প্রোগ্রাম আছে। তো যাই আমি শাড়িটা পরিয়ে দিয়ে আসি। তো এগুলো এরকমই পরে থাক এখন, তো আমি যাব আর আসবো। তো আবার দৌড়াতে দৌড়াতে আর হাঁপাতে হাঁপাতে চলে এসেছি। এই যে সকালবেলায় কতবার যে আমার ওঠানামা হয় সিঁড়ি দিয়ে, তো এতে কিন্তু মোটামুটি আমার এক্সারসাইজের কাজটা হয়ে যায়। যদি নাও করতে পারি এক্সারসাইজ, তাহলে এটাতেই কাজ হয়ে যায়। এখানে আর আর ওদিকে আরো দুটো একটু ঘন করে দিয়ে দিই, কারণ সবগুলো যে হবে সেরকমও বলা যাচ্ছে না, দু একটা মারও যেতে পারে, একটু বেশি করে বসিয়ে রাখলাম তাই। আর এর পাশেই দিয়েছি ওই যে পেঁয়াজগুলো নতুন দিয়েছিলাম, পেঁয়াজগুলো কিন্তু উঠে গেছে। ব্যাস এই কটা বাঁধাকপি যদি ঠিকঠাক হয় তাহলেও অনেকটা। এদিকে রসুন দিয়েছিলাম, রসুনের দেখা এখনো নেই। এবার চলে এলাম এইদিকে, আর এই যে এখানে বেশ খানিকটা জায়গা ফাঁকা রয়েছে, এখানে দিয়েছিলাম পালং শাক, একটুখানি ওঠেনি, উঠলো না কেন জানি না। চারাটা তো ভালো ছিল, হয়তো ওঠার পরে একটু ভেতরে যখনই জার্মিনেট হয়েছে তখন হয়তো জলটা পড়েনি, তো ভেতরেই শুকিয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ওলকপি, আর ওলকপি কিন্তু আপনারা অল্প অল্প জায়গাতেই করতে পারেন, কারণ ওলকপির জন্য খুব বেশি জায়গা লাগে না, ঘন ঘন করে দিলেও হয়ে যায়। আর সব একসাথে কিন্তু হয় না, এই আগে পিছু করে হয়। তো যেগুলো বড় হয়ে যায় সেগুলো খেয়ে তুলে নিলে সাইডটা ফাঁকা হয়ে যায়, তখন কিন্তু আবার যেগুলোই যে থাকে সেগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। এই যা ওলকপি বলে আমি বাঁধাকপি এখানে বসিয়ে দিলাম, এখানে বাঁধাকপি বসানো যাবে না। এই যে ওলকপির চারাগুলোর যা অবস্থা, এই যে কি হবে কে জানে, যা একদম কেমন হয়ে গেছে চারাগুলো। আমার মনে হচ্ছে পুরনোই দিয়েছে, তারপরেও আনার পরে সাথে সাথে বসিয়ে দিলেও ভালো হতো। তো এত চারা একবারে এনে ফেলেছিল যে বসানো তো সম্ভব হলো না। এখানে আমি সবগুলো বসিয়ে নিচ্ছি।
আর ওলকপি কিন্তু একটা দারুণ সবজি। আর গত বছর কিন্তু আমি প্রচুর ওলকপির রেসিপি আপনাদের দিয়েছিলাম, আর হয়ও খুব সহজে। তো ওলকপি তো আপনারা অবশ্যই রাখবেন, অল্প জায়গায় আর দারুণ হয়।
আর এই যে এখানে যে প্রচুর ঘন ঘন করে বাঁধাকপি দিয়ে রেখেছি, চারাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তবে এখন এখানে এত ঘন করে রাখবো না, তাহলে চারাগুলো এবার নষ্ট হয়ে যাবে। তো আমার বাঁধাকপির বেড যেখানটায় রেডি করেছি আর একটা, ওইখানে আর কিছু বসিয়ে দেব। এই দেখুন চারাগুলো বসিয়ে রেখেছিলাম, এগুলো একেবারে এমন অবস্থা ছিল যে মনে হচ্ছিল না যেন বাঁচবে, একেবারে মরো মরো। তো সেই চারাগুলো কি সুন্দর হয়েছে, এই দেখুন, এই দেখুন কি দারুণ হয়েছে চারাগুলো, কিন্তু এখন ভালো বাড়ছে। তো এখানে আমি রাখবো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আরো একটা রয়েছে, ওই চারাটাও কিন্তু তুলে নিতে হবে। ব্যাস, এখান থেকে আমি তিনটে চারা তুলে নিলাম। আর যেগুলো আছে এগুলো আশা করছি হয়ে যাবে। আর কি ভেতরে আছে? না, আর ভেতরে নেই। চলুন এখানে পেলাম তিনটে, আর কয়েকটা, আর এদিকে আছে 1 2 3 4 5টা। চলুন 8টা চারা তো আগে বসাই একটা জায়গায়। চলুন, এই যে এইখানটাতেই প্রত্যেক বছর আমার খুব সুন্দর বাঁধাকপি হয়, তো এইখানটাতে আমি আপাতত 8টা চারা বসাবো। এই যেগুলো মাটি শুদ্ধই তুলেছি এগুলো কিন্তু আর খুব একটা হেলবে না মনে হচ্ছে। আর এই যে সবে সবে উঠিয়ে এক্ষুনি বসিয়ে দিলাম, তো এইটা যেদিন এনেছিলাম সেই দিনই যদি আরো কিছু এনে রাখতাম খুব ভালো হতো। সেদিন আসলে বুঝতে পারিনি যে বাঁধাকপিগুলো আর পরে আর পাবোই না। এখানেও একটু ঘনই হলো। আর গোবর সার কিন্তু প্রচুর পরিমাণে এখানে দেওয়া হয়েছে।
ব্যাস, এখানেও 8টা দিয়ে দিলাম। আর এই দিকের বেডটা যখন ফাঁকা হবে তখন কি দেব তখন দেখা যাক। এই যে কোথায় বসাবো ওলকপি খুঁজে বেড়াচ্ছিলাম, এই দেখুন মনেই নেই যে এখানে একটা বেড রেডি করা রয়েছে। আর এরকম ছোট্ট ছোট্ট ক্যারেটে কিন্তু খুব ভালো ওলকপি হবে। ওলকপির জন্য খুব বেশি মাটির থিকনেস লাগে না, একটু কম মাটিতেও কিন্তু করা যায়। আর এখানে আমি কি যেন দিয়েছিলাম, বিনস না কি যেন বিনস দিয়েছি, এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে আমি একটু ঘন ঘন করেই দিয়ে রাখবো, দরকার হলে পরবর্তীতে এখান থেকে উঠিয়ে আবার অন্য জায়গায় দেব, কারণ এখন আমার হাতেও সময়ও নেই। আর জায়গা করে করে আপনারা ওলকপি কিন্তু ওই যে 6 ইঞ্চি পটেও করতে পারেন, 6 ইঞ্চি পটেও ওলকপি হবে।
তো গাছগুলো বসিয়ে এখনই কিন্তু খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই গাছগুলো একটু লেগে যাবে, তারপর কখন খাবার দেব সেটা তো আপনাদের সাথে শেয়ার করব।
এবার এই যে নতুন যে চারা গাছগুলো বসিয়েছি, অবশ্যই কিন্তু সেগুলোতে জল দিতে হবে শাওয়ারিং করে, তা না হলে এক জায়গায় মাটি সরে যাবে আর এক জায়গায়, আর গাছগুলোও হেলে হেলে পড়বে। তো যেরকম শাওয়ারিং করে জল দিলে দেখবেন গাছগুলো ভালো থাকবে। কালকে যেগুলো বসিয়েছিলাম এগুলো মোটামুটি ঠিকই আছে।
আজকে সকাল থেকে প্রচুর তাড়া, আর এই যে দৌড়াতে দৌড়াতে এসেও কিন্তু বেশ অনেকটা কাজ হয়ে গেল। এই যে বাঁধাকপিগুলো পুরো বসানো হয়ে গেল, আর বাঁধাকপি এখন আমি বসাবো না, আর জায়গাও নেই। আর ওলকপি যদি পরে জায়গা বেরোয় তাহলে পরবর্তীতে আরও কিছু বসিয়ে দেব, কারণ বাঁধাকপি কিন্তু এখন অনেক দিনই বসানো যেতে পারে। যারা এখনো বসাননি ভয়ের কিছু নেই, কারণ বাঁধাকপি পুরো শীতটাই বসানো যেতে পারে, পাবেন পরে। যেগুলো আগে বসাই আমরা আগে পাই, আর যেগুলো এই যে পরবর্তীতে বসাই সেগুলো কিন্তু গরম পর্যন্ত খাওয়া যায়। তো চলে এসেছি আমিও ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!